আপনি তো ফেসবুক পেজে ভিডিও আপলোড দিচ্ছেন কেন? যে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন এই জন্য। বাট আপনি একটা জিনিস কি জানেন যে আপনার ফেসবুক পেজের ভিডিওতে মানে ভিডিও ভাইরাল করার জন্য অথবা হচ্ছে পেজের ভিডিও মানে ভিডিও থেকে ইনকাম করার জন্য আপনার ওয়াচ টাইমটা কত বেশি ইম্পর্টেন্ট। চলুন বেশি কথা না বলে আজকে আমরা এই বিষয়ে জানবো। সো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটি কি নিয়ে সেটা তো ফার্স্টই বললাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এখন চলুন আমরা আমাদের মূল কথায় চলে যাই। সো দেখেন, আপনাদের যাদের হচ্ছে ফেসবুক পেজে মানে ইনকাম করতে চান ভিডিও দিয়ে, ঠিক আছে, তাদের জন্য ওয়াচ টাইমটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি একটা ভিডিও আপলোড দিলেন, সেই ভিডিওতে যদি ভিউ না আসে, ভিউ আসলো ঠিক আছে, সেই ভিডিও যদি মানুষ না দেখে, মানে ওয়াচ টাইমটা যদি সুন্দর মতো না আসে, তাইলে কি সেইটা থেকে ইনকাম হবে? ধরেন একটা মানুষ আপনার ভিডিওটা ক্লিক করলো, ক্লিক করলে চলে গেল, ঠিক আছে, এইটা করে লাভ নাই। কেননা আমি একটা কথা বলি যে যে ক্লিক করছে প্রবলেম তারও, আর যে ক্লিকের শিকার হয়েছে, যেমন আপনার ভিডিওটা প্রবলেমের শিকার আপনিও, মানে দুইজনেই শিকার। সো যাই হোক, এটা কখনো করবেন না যে কারো ভিডিও ক্লিক করে চলে যাবেন। তো আমি যেটা বলছিলাম যে ওয়াচ টাইমটা কত বেশি ইম্পর্টেন্ট। ওয়াচ টাইমটা ভাই অনেক অনেক ইম্পর্টেন্ট। কেননা আমি বলি যে ওয়াচ টাইম, এঙ্গেজমেন্ট এগুলার উপরে আপনার ইনকাম দেওয়া হয়। ধরেন যে আপনি হচ্ছে একটা ভিডিও আপলোড দিলেন, সেটার ওয়াচ টাইম আসছে কত না, সেটা ভিউ আসছে মনে করেন যে আপনার 1 লাখ এবং ওয়াচ টাইম আসতে মনে করেন যে 1 উইক। 1 উইক মানে কি 7 দিনে যত ঘন্টা আর কি ওয়াচ টাইম হয়। আমরা জানি একদিন হচ্ছে 24 ঘন্টা, তো 7 দিন কত ঘন্টা হয় অবশ্যই হিসাব করেন, ক্যালকুলেটর করেন। দেখেন এখন শোনেন যে একটা ভিডিও 1 লাখ ভিউ হয়েছে, ওয়াচ টাইম আসছে 7 দিন, ঠিক আছে, 7 দিন। তো আরেকটা ধরেন যে ভিডিও ভাইরাল হয়েছে আপনার, যেমন 2 লাখ, না না সরি 50,000, ধরেন যে একটা ভিডিও আপনার আবার 50,000 ভিউ হয়েছে, সেইটার ওয়াচ টাইম আসছে আপনার 2 উইক, মানে হচ্ছে 14 দিন, ঠিক আছে, এইভাবে। তো দেখেন এখন আপনি বলতে পারেন যে তাইলে ইনকাম কোনটা বেশি থেকে হবে। এখন আমি জানি আপনারা অনেকেই বলবেন যে ইনকাম বেশি হবে আপনার 7 দিন, মানে এই যে 14 দিন যেটা হয়েছে, না না সরি, আপনার কি বলে 1 লাখ ভিউ যেটা হয়েছে সেটা থেকে ইনকাম বেশি আসবে। আমি জানি আপনার এই কথাটাই সবাই বলবেন, বাট এটা সম্পূর্ণ ভুল। আপনার ওয়াচ টাইম যত বেশি থাকবে, যেই ভিডিওটাতে আপনার ওয়াচ টাইম এঙ্গেজমেন্ট যত বেশি থাকবে, ওই ভিডিওটা থেকেই আপনার তত বেশি ইনকাম হবে, বুঝতে পারছেন? সো যেখানে আমি উদাহরণ দিলাম যে 1 লাখ হচ্ছে ভিউ আসছে আপনার, আর সেখানে আপনার ওয়াচ টাইম আসছে কত 1 উইক, মানে 7 দিন, আর একটা ভিডিও আপনার 50,000 ভিউ হয়েছে, সেটাই আপনার ওয়াচ টাইম আসছে কত 14 দিন, ঠিক আছে। তাইলে এখন আপনার ইনকাম কোনটা বেশি আসবে জানেন? এখন আপনার ইনকাম বেশি আসবে হচ্ছে 14 দিনেরটা, কারণ সেটা 50,000 ভিউ হইলেও সেইটা মানুষ পছন্দ করেছে বিধায় ওই ভিডিওটা দেখতে বেশি, বুঝতে পারছেন? সো এইভাবেই কিন্তু মূলত কাউন্টগুলো করা হয়, বুঝতে পারছেন যে কিভাবে কি এইভাবেই মূলত করা হয়। আর এই যার ওয়াচ টাইম বেশি তার ইনকামও বেশি, আশা করি বুঝতে পারছেন। সো এইভাবে কাজ করে যান, ইনশাল্লাহ আপনি আগাতে পারবেন। যাই হোক, আর বেশি কথা না বলি, যারা ইনকাম করতে চান তারা আশা করি বুঝতে পারছেন যে আসলে কি করতে হবে, ঠিক আছে?
যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।